আবছা সন্ধ্যার হালকা কুয়াশা, রাস্তায় ভেসে আসা ধোঁয়া আর সেই পরিচিত গন্ধ, চিকেন মোমো। জন্ম তার কোনো রাজকীয় রান্নাঘরে নয়, তবু স্বাদে সে যেন অতুলনীয়। আজ সেই রাস্তার ধারে পাওয়া সেই চিকেন মোমোর কথা বলবোই না, আজ বলবো ঘরে কিভাবে খুব সহজেই এই মজাদার চিকেন মোমোটি খুব সহজে আপনি বানিয়ে ফেলতে পারবেন, তাও আবার কোনো রকমের কোনো ঝামেলা ছাড়াই। তো চলুন আর দেরি কেন, Supornas Kitchen থেকেই সেই রেসিপিটা জানা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Supornas Kitchen. তো প্রথমেই তো মোমো বানানোর জন্য মোমোর ডোটা বানিয়ে নিতে হবে, তাই এখানে আমি এক কাপের একটু বেশি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। প্রথমেই ময়দার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর তারপরেই দিয়ে দিচ্ছি গরম পানি। এই ডোটা তৈরি করব গরম পানি দিয়েই। আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতেই পারেন। ইভেন আমিও আগে ঠান্ডা পানি দিয়ে এই ডো তৈরি করতাম, কিন্তু কথায় বলে না, অভিজ্ঞতারও তো একটা দাম আছে, তাই না? এ পর্যন্ত আমি যতবার বানিয়েছি তা থেকে আমি রিসার্চ করে বুঝতে পেরেছি ঠান্ডা পানি দিয়ে ডোটা তৈরি করলে খুব সহজে ডোটা শক্ত হয়ে যায়, তারপর বানাতে গিয়ে অনেক বেশি প্রবলেমের সম্মুখীন হতে হয়। তার চেয়ে যদি এভাবে গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেওয়া যায়, ডোটা খুব সহজে শক্ত হয় না, নরম থাকে এবং খুব সময় নিয়ে মনের মতো শেপ দিয়ে মোমোগুলো তৈরি করে নেওয়া যায়। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। লাস্টে উপরে একটু তেল মাখিয়ে রেখেছি যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। আর এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি কিন্তু মুরগিটাও ব্লেন্ড করে নিয়েছি। মুরগিটাকে ব্লেন্ড করে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এবার এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং কিছুটা কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ মরিচগুলোর মধ্যে কিছুটা মশলা দিয়ে দিব, যেটাই কিন্তু এই মোমোর স্বাদটাকে দ্বিগুণ করে দিবে। দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ, মরিচ গুঁড়ো, দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার এই মশলাগুলোর সাথে পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে কিছুটা সময় নিয়ে মাখিয়ে নিতে হবে, তাতে করে পেঁয়াজটা নরম হয়ে যাবে। আপনারা চাইলে এই মোমোর পুরের মধ্যে কিছু সবজিও দিতে পারেন, যেমন গাজর দিতে পারেন। আমি যেহেতু আজ চিকেন মোমোর রেসিপিটাই দেখাচ্ছি, তাই আমি অথেন্টিক চিকেন মোমো যেভাবে বানাই শুধুমাত্র মুরগি দিয়ে, সেটাই আমি আপনাদের দেখাবো। কোনো রকম কোনো সবজি এটার মধ্যে ব্যবহার করব না। তো অনেকক্ষণ সময় নিয়ে পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজটাও কিন্তু অনেক নরম হয়ে গেছে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস এবং সামান্য একটু ফিশ সস, আর দিচ্ছি অল্প একটু টমেটো সস। এবার সসগুলো দিয়ে আবারও এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সসগুলো যদি প্রথমে দিতাম তাহলে কিন্তু মশলার সাথে এটা মিক্সড হয়ে যেত, ফ্লেভার ভালো আসতো না। সসগুলো পরে দেওয়ারই চেষ্টা করবেন। পেঁয়াজ মরিচ মাখানো হয়ে গেলে সেই যে আমরা চিকেনটা ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার ব্লেন্ড করে নেওয়া চিকেন আর পেঁয়াজ মরিচগুলোকে ভালোভাবে মাখিয়ে নেবার পর সামান্য একটু সয়াবিন তেল দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি, যাতে করে পুরটা হাতে লেগে না যায়। এ পর্যায়ে ঠান্ডা সয়াবিন তেল ব্যবহার না করে একটু গরম তেলে রসুন সহ বাগার দিয়ে ওই তেলটা ব্যবহার করলেও কিন্তু এর ফ্লেভারটা দারুণ আসে। আমার কাছে ওটার চেয়ে এই ফ্লেভারটা বেশি ভালো লাগে, তাই আমি ঠান্ডা তেলটাই দিয়ে দিয়েছি। এবার ওটাকে একটা সাইডে রেখে সেই যে আমরা ডোটা বানিয়ে নিয়েছিলাম সেই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নিয়েছি। বড় বড় করে রুটি বানিয়ে নিব এবং সেই থেকে ছোট ছোট আকারের রুটি হিসেবে কেটে নিব। এই কাজটা যে কোনো কুকি কাটার দিয়েও করা যায়। আর রুটিটা কিন্তু বেশ পাতলা করে বেলে নিতে হবে অবশ্যই। এখানে আমি একটা মাঝারি কৌটোর মুখ নিয়ে নিয়েছি, যাতে করে খুব সুন্দর সাইজের একটা মোমো তৈরি করে নেওয়া যায়। আর মোমো বানানোর জন্য যে ছোট ছোট রুটি আকারে কেটে নিয়েছি তার মধ্যেই সেই মোমোর পুরটা দিয়ে দিলাম। এবার এটাকে যে কোনো শেপে তৈরি করে নেওয়া যায়। মোমোর অনেক ধরনের শেপ রয়েছে, প্রত্যেকটা শেপ আমি যদিও পার্সোনালি ভালোভাবে পারি না, কিন্তু কয়েকটা পারি, সেগুলোই আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই অন্থনের মতো একটা শেপ রয়েছে, যেটা মোমোর মধ্যেও কিন্তু ওই শেপটা ভালোই মানায়। আমি সেই শেপটাই প্রথমে দিয়ে দিয়েছি। তারপর এই শেপটা হলো কিছুটা পুলি পিঠার মতো, কিন্তু এখানে শাড়ির মতো কিছুটা কুচি পড়বে। এটা খুবই সহজ, এটা আপনারা দেখে নিলেই পারবেন। আশা করছি আমার চেয়ে আপনারা বেশ ভালো করেই মোমোর শেপগুলো দিতে পারেন। এই তো হয়ে গেল দুটো ডিজাইন। তারপরে যেটা দেখাবো এটা একটু ডিফিকাল্ট মনে হলেও এটা কিন্তু তেমন ডিফিকাল্ট না। চারটা ভাঁজ করে নিতে হবে ঠিক এইভাবে, এবং এটাকে একটুখানি এরকম মুড়িয়ে দিলেই হয়ে যাবে সুন্দর একটা ফুলের ডিজাইন। একটু দেখুন আপনারা মনোযোগ দিয়ে দেখলেই এটা আপনারা পারবেন, এবং খুবই সহজ একটা ডিজাইন, কিন্তু দেখতে লাগে খুবই অসাধারণ। আপনার প্রিয় মানুষটার সামনে কিন্তু এভাবে সুন্দর ফুলের ডিজাইন করে মোমো পরিবেশন করতে পারেন, তাতে করে আমি বিশ্বাস করি সে অনেকটা ইমপ্রেস হয়ে যাবে আপনার হাতের গুণ দেখে। আর মোমো অনেকভাবেই তৈরি করা যায়। আমি যেভাবে তৈরি করেছি সেভাবেই যে আপনাদের তৈরি করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এভাবে যদি একটা বার আপনারা তৈরি করে দেখেন তাহলে আমাকে ধন্যবাদ দিতে আপনারা বাধ্য হবেন। কারণ আমি এখানে খুবই ঘরোয়া উপকরণ দিয়ে মোমোটা তৈরি করে দেখিয়েছি, যা সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে। কোনো বাড়তি ধরনের মশলা ব্যবহার করিনি, যা সবার ঘরে থাকে সেই মশলাগুলো দিয়েই এটা বানানোর চেষ্টা করেছি, যেখানে রেস্টুরেন্টের চেয়ে অনেক বেশি মজার করে এটা বানিয়ে নিতে পারবেন খুবই সহজে।
আর এটা স্ট্রিম করার জন্য প্রথমেই একটা পাতিল আমি পানি গরম করে নিয়েছি, আর তার উপরেই রাইস কুকারের যে উপরের ছাঁকনিটা থাকে তার মধ্যেই আমি মোমোগুলো স্ট্রিম হতে দিয়েছি এবং ঢাকনার যে ছিদ্রগুলো রয়েছে সেগুলোকে কিন্তু বন্ধ করে দিয়েছি। চুলার হাই হিটে রেখে এটাকে পনেরো মিনিটের মতো স্ট্রিম করে নিলেই কিন্তু মোমোগুলো একেবারে রেডি। আর অনেকেই আছেন স্ট্রিম মোমো পছন্দ করেন না, ফ্রাই মোমোটা বেশি পছন্দ করেন, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করুন। ইনশাআল্লাহ কথা দিচ্ছি এই স্ট্রিম মোমোর ফ্যান হয়ে যাবেন আপনি। একবার ট্রাই করলে বারবার শুধু এই স্ট্রিম মোমোটাই আপনার খেতে ইচ্ছা করবে বারবার। সাথে যদি মজাদার চিলি অয়েল রাখতে পারেন তাহলে তো একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। আপনারা যদি চান আমি কিন্তু সেই মজাদার চিলি অয়েলের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনারা যদি চিলি অয়েলের রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আপনারাও বাসায় ট্রাই করুন এবং আপনাদের ফিডব্যাক আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।